আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুদ্দিন আফ্রিদির বউয়ের এবার গোপন ভিডিও ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে দাঁড়িয়ে ধূমপান করছেন। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে, তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই সঙ্গে থাকবেন। তৌহিদ উদ্দিন আফ্রিদি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ব্যাপক পরিচিতি পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে হাসিনা পতনের পর থেকে তাকে বেশি একটা দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায় এবং কি কোনো জায়গায়। তৌহিদুদ্দিন আফ্রিদি হাসিনার পক্ষ নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পক্ষপাতিত্ব হয়ে কথা বলেছিল, যার কারণেই তাকে শেষ পর্যন্ত পলাতক থাকতে হয়েছে। আর এই পলাতক থাকা অবস্থায় গোপনে বিয়ে সেরে ফেলেছেন tiktoker rayshaর সাথে। তার বেশ কিছু স্থির চিত্র যেন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, কিছু ভিডিও দেখা যাচ্ছে। তবে বিশেষ করে আপত্তিকর একটি ভিডিও প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে তৌহিদ উদ্দিন আফ্রিদির বউ রায়সার একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে আমেরিকায় ইন্টারন্যাশনাল স্মোকিং এরিয়ায় এক ছেলে বন্ধুর সাথে দাঁড়িয়ে তৌহিদুদ্দিন আফ্রিদির বউ raysha স্মোক করছেন। আর এই ভিডিওটি রীতিমতোই যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে ভিডিওটি প্রকাশের পর থেকে বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিচ্ছেন। কেউ বলছেন রায়সার আরেক বোনও হতে পারে, তার কারণ তাদের দুজনকে দেখতে যেন একই রকম লাগে। বিভিন্ন ধরনের বিভিন্ন মতামতই করা হচ্ছে নতুন এই ভিডিওটি দেখে। ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে যে মেয়েটি স্মোক করছেন সত্যিকার অর্থে কি তৌহিদ উদ্দিন আফ্রিদির বউ raysha নাকি তার ছোট বোন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।